দেখো গাইস, আজকে পহেলা বৈশাখ আর আমার জামাই আমার থুয়ে কেমনে একা একা ঘুরে। ওরে যদি আজকে খবর না উঠাইছে আমার নাম মিতু না। ও আমারে কয়ে গেছে যে বাজারে যাবো, ও সকালে বেরিতেছে। আমি কইছি কই যাবা? কয় যে বাজারে যাবো, একটু বন্ধু বান্ধব লগে বয়ে টয়ে এসে পড়বো। ওই বেটা রাইত আটটা বাজে আইছে, দুপুরেও আসে না বাসায়। পরে দেখি রাইতে আমি এই ভিডিওটা ওর মোবাইলে, আমি এই সব ভিডিও আমার ফোনে নিছি। এখন দেখি যে ও আমার থুয়ে একা একা মেলা ঘুরতে গেছে, হুদা ঘুরা না, দেহ ওই ভিডিওটা ও কি কি করে। আজকে ওর যদি মুখ টুক বাসায় এলে না বসকাইছে আমার নাম মিতু না। দেহ বউরে নিয়ে যেতে পারে না, দেবর আমার দেবর রে বন্ধুকে নিয়ে ঠিকই ঘুরতে যাইতে পারে। পয়লা বৈশাখ কই বউরে ইলিশ মাছ মুছ খাওয়াইয়া ঘুরতে নিয়ে যাইবো, তা না, ও আর বন্ধু আর আমার দেবরে নিয়ে গেছে, আমার ছোট দেবরটারে। দাঁড়ান, ওর আজকে কি খবর উঠে খালি দেখবেন। আর আমার দেবর এত ফাজিল, খালি বেডিগো মুখের ভিতর ক্যামেরা ঢুকায় দেয়। পরে আমি বারবার ওগুলা ক্লিপগুলো কাটতে, আমি এডিট করার সময় জাস্ট অবাক হয়ে গেছি আমার দেবরের ফাইজলাম আর আমার জামাইয়ের এই দেখা। আমার জামাই কতটা বেইমান হইতে পারে, আমাকে বাজারে যাওয়ার কথা কইয়া ঘুরতে গেছে। দেখেন আমি যদি বাপের বাড়ি না গেছি ওরে তা দেখা দেন বন্ধু বান্ধব দেবর সবটি নিয়ে গেছে ঘুরতে, অথচ একবার আমারে কয় নাই যে বউ আজকে পহেলা বৈশাখ তুমি চলো আমার সাথে ঘুরতে। এটা শিক্ষা তোর আমি দিমই, চিনেন আমি তো কত চালাক। তো আমার থিয়া দেখেন কোন মেলা দিয়েছে জানি আমি জানি না, ভিডিওটা ওর ফোনে ছিল, তো আবার ভিডিও করছে, ব্লগ করছে, বুঝছেন। আমি আবার রাত্রে ভিডিওগুলো নিয়ে রাখছি যে সকালে দেখবো। সকালে তো আমি এডিট করার সময় অবাক, ওএমজি ও তো আমায় থুয়ে থুয়ে ঘুরতে গেছে। তারপর পহেলা বৈশাখের দিন একবার আমারে কইলো না, কিন্তু একা একা ঠিকই ঘুরতে গেছে। এটা শিক্ষা তোরে আজকে বাড়িতে এলে দিমু, ওর মুখ চুখ যদি না ফাটাইছে আমার নাম মিতু না, রিয়াজের মুখ আজকে আমি ফাটাইছি আর মুখ দেখেন এই যে মহান ভালো মানুষটা, ভালো মানুষ আজকে আমি খারাপ বানায় আলাম। দেখেন আপনার আজকে তো বাড়িটাও ভিডিও করে রাখবো আপনার গলিকা। এ দেখেন কতটা আইটেম কত কিছু বসছে, যেহেতু একটা উৎসব সেহেতু এগুলো বসবে। এদিকে আবার আমারে থুয়া থুয়া পানিপুরি খাইছে, ও জানে ফুচকা পানিপুরি আমার পছন্দ, অথচ ও আমার থুয়া থুয়া পানিপুরি খাইছে, খাইয়া আবার ভিডিও করছে। মানে ওর কত হলো আমি যাতে জ্বলি আরো, ও তো জানে না বউরে জ্বালানো কতটা যে ভয়ানক। ও দেখবো না বাড়িতে এলে, বাড়িতে এলে আজকে ওর খবর আছে। দেন আমার দেবর বারবার খালি বেডিকো দিকে ক্যামেরা দেয়, বেডিকো দিকে ক্যামেরা দেয়। আমার দেবরটা ফাজিল কিন্তু কম না, ঠিক আছে। ওই দেন পরে ওরা ঘোরাঘুরি করে খাওয়া খাওয়ি করে বাইরে যেতেছে, বুঝছে যে এই দেশে দেরি করলে বউ ফিটাইবো, দিলে যাইতেছে। আর দেন আমার দেবর খালি বেডিকো দিকে ক্যামেরা দেবো, ওর কোনো কামই নেই। আল্লাহ হাফেজ।